ওই যে গাড়ি, আগে যাই, ওদিকে যাই, আগে দেখে ওদিকে।
দেখবেন কি দেয় আগে যায় পানি লাইন ছাড়ছে। গরম নাকি?
কোনাবাড়ী পল্লী বিদ্যুৎ, এখানে আগুন লাগছে, এখানে ফায়ার সার্ভিসের লোক আছে, এখানে উদ্ধার করতেছে। খুব মোটামুটি সেরকম লাগছে, মোটামুটি ভালো লাগছে। যাই হোক, একটু থামছে, তবে আমরা দেখতে পাচ্ছি এরকম এখানে গাড়ি আছে, ফায়ার সার্ভিসের গাড়ি আছে, উদ্ধারকারীরা উদ্ধার করতেছে। কিভাবে দেখেন যে ওনারা কাজ করতেছে, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ওনারা কাজ করতেছে, এখানে মোটামুটি কাজ করতেছে। সবাই ভালোভাবে আগুন লাগছে, কত ওনারা কাজ করতেছে। ওই দেখেন এখানে ফায়ার সার্ভিসের লোক, উনি ওই যে এখানে পানি ছাড়তেছে,
গরম নাকি? তাপে কারবার কইরে
এখানে মেশিন চলতেছে, কাজ করতেছে, মোটামুটি কাজ অনেক আগে আছে। যাই হোক, এখন নিবার পক্ষে লাগতেছে। ওই যে এখান থেকে পানি বেরোয়।
ভিতরে।
এই ভাই এনতে যাও গা, তুমি এনে যাও গা। তোর মতো বহুত রিপোর্টার আছে, তোর মতো রিপোর্টার লাগবো না, তোর মতো বহুত রিপোর্টার আছে।
হ্যাঁ হ্যাঁ, নিভেই তো গেছে এখন মোটামুটি। অনেক দর্শক
<laughs>
অন নিভে গেছে। যাই হোক,
ছেড়ে দিলেন।
হ্যাঁ মোটামুটি নিভছে। এটিতে পানি দেওয়া লেছে, কোম্পানিতে পানি যা
হ্যাঁ, এখন
ঘাস কাটার জন্য আসছে এটি।
আজকের জন্য কোনাবাড়ি ধ্বংস,
হ্যাঁ, মোটামুটি এখন নেবার পক্ষে ফায়ার সার্ভিসের পক্ষপাতী ওনারা।
আজকের জন্য কোনাবাড়ি ধ্বংস হয়ে গেল।
যাই হোক, এখন অনেক একই নিভে যাওয়ার মতো। এত দর্শকেরও আমাদের কোনাবাড়ী পল্লী বিদ্যুৎ, এখানে অনেক দর্শক।
ওই পাই পাই গেল,
পাইপের মধ্যে বাই করছে।
কি পাইছে?
হুম,
এই যে পানির লাইন ছেড়ে দিচ্ছে,
এই যে পানির লাইন ছেড়ে দিছে।
পানি রে
ওখান যাই হোক, নিবার পক্ষে মোটামুটি নিয়ন্ত্রণে আসছে।
নিয়ন্ত্রণ আইছে।
যাই হোক, এখন মনে হয় ভালোভাবেই লাগছিল। যাই হোক, ফায়ার সার্ভিসের পক্ষপাতীরা এখন ওনারা কাজ করলেও কাজ আর কি ক্লিয়ার মাধ্যমে আসছে। অনেক এখানে দর্শক আছে। তো ভিডিওটা ভালো লাগলে ভাই সবার লাইক শেয়ার কমেন্ট করবেন। গাড়ি ধরে ফেলেছে অযথা যাওয়ার দরকার না।
সার্ভিসের পক্ষপাতীরা ওনারা যাই হোক ওনারা নিবেছে। এই যে দাম মনে করেন আপনাদের কোনাবাড়ি পর্যন্ত এসে গেছে। যাই হোক আমরা হ্যাঁ হ্যাঁ মোটামুটি যাই হোক এখন একটু লিভার একটু ভাব হয়ে গেছে।
কোনাবাড়ি দূর হয়ে গেছে গা।
যাই হোক আমরা অনেক ইয়া করলাম, দেখলাম।
ব্রিজের উপর উঠে গেছিলাম গা।
হ্যাঁ আমরা অনেক দূরে দেখলাম ফায়ার সার্ভিসের পক্ষপাতীরা ওনারা খুব গুরুত্বপূর্ণ কাজ করলো। কাজ করার পরে কিছু আইডিয়া আছে।